আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, কিছু পাবা নাকি তোমরা?
চাচা, শুনলাম কোরবানির জন্য বড় গরু কিনেছেন।
না, বড় আর কই, ওই মোটামুটি আর কি।
চাচা, গ্রামের লোক দেখি বলা কওয়া করছে গরু নাকি একটু অসুস্থ, টুকু টুকু একটু দুর্বল।
এই চাচারের সম্মান দিয়ে কথা কর।
শোনো বাছারা, গরু অসুস্থ হোক আর দুর্বল হোক সেটা আমার কোনো বিষয় না। আর গ্রামের লোক কি কইলো আর না করলো ওটাও আমার দেখার বিষয় না, বুঝেছাও?
চাচা, আমিও শুনলাম গরু নাকি খোড়া।
শোনো বাছারা, গরু অসুস্থ হোক আর খোড়াই হোক, টুকটুক করে যদি ঈদগাহের মাঠে যেতে পারে তাহলে পরে সে kurbany দেওয়া যায় আছে, বুঝেছাও?
চাচা, আমিও তো শুনেছি অসুস্থ khura goru kurbany হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমিও তো শুনেছি।
আচ্ছা বাবু, আমার মেলা কাজ আছে, আমি হাটে চলে যাচ্ছি, পরে কথা হবে নি, বুঝেছাও?
চাচা, আপনারও kurbany বলে কবুল হবে না।
আপনার কুরবানি কবুল হবে না।
kurbany কবুল হোক আর না হোক সেটা আমি বুঝ করবো, বুঝেছাও? তোমাদের তো বুঝ করা লাগবে না। আমি হাটে যাচ্ছি, আমার মেলা কাজ আছে, বুঝেছাও?